Hello আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 138 এবং 139 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 138 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বোতলে জলতল মাপি। বলছে আজ আমি ও আন্দিজ একই মাপের বোতলে পুরো বোতল ভর্তি করে খাবার জল নিয়ে স্কুলে এসেছি। টিফিনের সময় জল খাওয়ার বোতলে জলতল কিছুটা নেমে গেছে। স্কেল দিয়ে মেপে দেখি কার জল বেশি নিচে নেমেছে। তাহলে যার জল বেশি নিচে নামবে সে সব থেকে বেশি জল খাবে, আমরা বুঝতে পারবি, তাই না? ধরো এই এতটা একটা ভর্তি এতটা জল আছে, তোমার নেমেছে এতটা, আর একজনের নেমেছে এতটা, তাহলে তোমার এতটা নেমেছে মানে তুমি বেশি জল খেয়েছো, তাই তোমার বেশি বেশি নেমেছে। বলছে আমি বড় স্কেল দিয়ে মেপে দেখলাম আমার বোতলে জলের তলের উচ্চতা 16 সেন্টিমিটার 6 মিলিমিটার, কিন্তু আজিজের বোতলে জলের তলের উচ্চতা 10 সেন্টিমিটার 8 মিলিমিটার। তাহলে কার জলতল কতটা বেশি উঁচু সেটা পেতে গেলে আমাদের কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করব। প্রথমে 16 সেন্টিমিটার 6 মিলিমিটার আছে আর নিচে 10 সেন্টিমিটার 8 মিলিমিটার আছে। তাহলে ওপরে ছোটো সংখ্যা আছে, নিচে বড়ো সংখ্যা আছে, বিয়োগ করতে পারবো না, তাহলে পাশের সংখ্যা থেকে ধার নিতে হবে। কিন্তু পাশের সংখ্যা থেকে ধার নেবো কী করে? পাশের সংখ্যা তো সেন্টিমিটার আছে, এটা তো মিলিমিটার, একক আলাদা আছে। একক আলাদা থাকলে আমরা কিন্তু ছট করে ধার নিতে পারবো না। আগে সেটা সেন্টিমিটারকে যে এককে থাকবে সেটা, যে এখানে যে একক থাকবে সেটাকে ট্রান্সফার করে আমাদেরকে নিতে হবে। তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটার আমাদের কী কয়? Centimetre, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে এক ঘর, তাহলে একে পিঠে একটা শূন্য, তাহলে 10, তাহলে 10 গুণ হবে, 10 যোগ হবে। তাহলে মানে সেন্টিমিটার থেকে মিলিমিটার গেলে কি 10, 1 গুণ 10, তাহলে 10 একে 10 হয়। তাহলে 10-এর সঙ্গে 6 যোগ হবে, 10-এর সঙ্গে 6 যোগ করলে 16, 16 থেকে 8 বাদ দাও, 16 থেকে 8 বাদ দাও 8, 9, 16 থেকে 8 বাদ দাও 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, কত হচ্ছে 8। তাহলে আমি এখানে 8 বসিয়ে দিলাম। এবার দেখো এখানে কত ছিল? 16 ছিল, 16 থেকে 1 সেন্টিমিটার এখানে চলে গেছে, এখানে এখন কত আছে? 15 আছে। তাহলে 15 থেকে 5, 15 আছে, তাহলে 15 থেকে 10 বাদ দেবো এবার। তাহলে 5 থেকে 0 বাদ দিলে 5, আর 1 থেকে 1 বাদ দিলে 0, তাহলে 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। তাহলে কত হচ্ছে? 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। এবার দেখো পরেরটা কি বলছে, বলছে তাই আমার বোতলে জলতলের উচ্চতা আজিজের বোতলে জলতলের চেয়ে উচ্চতা বেশি না কম, সেটা আমাদেরকে কি করে আমরা বুঝবো? দেখো তাহলে আমার জল, দেখো কে বেশি, আজিজের বোতলে জলের তলে উচ্চতা 10 সেন্টিমিটার আর আমার জলের তলে উচ্চতা 16 সেন্টিমিটার, তাহলে কে কার কম আছে? আজিজের কম আছে, তাহলে সে বেশি খেয়েছে। তাহলে আমার জলের বোতলের উচ্চতা আজিজের বোতলে জলের উচ্চতার চেয়ে কি বেশি।
বেশি। আর তাই আমি আজিজের আমার বেশি আছে, তাহলে কি আমার বেশি আছে মানে কি আমি কম জল খেয়েছি, তাহলে আমি আজিজের চেয়ে কম জল খেয়েছি, তাহলে আমি আজিজের চেয়ে এখানে কমে হবে, এখানে বেশিতে কম জল খেয়েছি। এবার দেখো পরেরটা কি বলছে, স্কুল ছুটির পরে আমি ও আন্দিজ একই সঙ্গে বাড়ি যাব, আমাদের বাড়ি একই রাস্তার ওপর। আজিজের বাড়ি আমার বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার 280 মিটার দূরে, কিন্তু আজিজের বাড়ি স্কুল থেকে 2 কিলোমিটার 120 মিটার দূরে। তাহলে আমার বাড়ি স্কুল থেকে কত দূরে সেটা আমাদেরকে হিসেব করতে হবে। তাহলে আমরা বিয়োগ করলে একই রকমভাবে বিয়োগ করলে আমরা পেয়ে যাবো, তাই না? তাহলে আজিজের বাড়ি কি 2 কিলোমিটার 120 মিটার, আর আমার বাড়ি কত দেখো স্কুল থেকে আমার বাড়ি, এই যে আমার বাড়ি প্রায় 1 কিলোমিটার 280 মিটার দূরে। তাহলে আমরা বিয়োগ করবো, দেখো 0 থেকে 0 বাদ দিলে 0 হয়ে যাবে, কিন্তু তারপরে সংখ্যা দেখো এখানে দেখো 120 টোটাল আছে, এখানে 280 আছে, তাহলে বিয়োগ করতে পারবো না। তাহলে আমাদের কী করতে হবে, পাশের সংখ্যাতে ধার নিতে হবে। কিন্তু দেখো পাশের সংখ্যাতে কী আছে, কিলোমিটার আছে, তাহলে আমাদেরকে সেটা আগে মিটারে করতে হবে, মিটারে করে তারপরে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে মিটারে করলে কত হয়, 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 1000 মিটার যোগ 120 মিটার যোগ করতে হবে, কিন্তু যেটা থাকবে সেটার সঙ্গে যোগ করতে হবে। তাহলে 1000, তাহলে কত হচ্ছে 1000, সরি এখানে তাহলে কত হবে 1000 সঙ্গে 120 যোগ করলে 1120। এবার দেখো 1100, এবারে যে 1120 আছে, 1120কে আমরা 280 দিয়ে বিয়োগ করব, 1120 থেকে 280 বিয়োগ করব। এবার 0 থেকে 0 বাদলে 0, 8, 9, 10, 11, 12, কত হচ্ছে 4। তাহলে আমি এখানে 4 বসিয়ে দিলাম। এবার দেখো এখানে কত ছিল, 1 ছিল, 1 চলে গেছে, 10 আছে, তাহলে 10 থেকে 2 বাদ দেবো, 10 থেকে 2 বাদ দিলে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, কত হচ্ছে 8, তাহলে 8, তাহলে 840। তাহলে এখানে তাহলে কত বসবে 840 মিটার। আর এখানে কি, এখানে 2 ছিল, 2 থেকে 1 চলে গেছে, এখানেও 1 আছে, তাহলে 1 থেকে 1 বাদলে 0, তাহলে 0 কিলোমিটার 840 মিটার। তাহলে আমার বাড়ি স্কুল থেকে 0 কিলোমিটার 840 মিটার দূরে, ঠিক আছে। এবার দেখো 139 নম্বর পৃষ্ঠায় কী বলেছে। 139 নম্বর পৃষ্ঠায় বলছে দেবু ও মিঠু একই সঙ্গে স্কুলে যায়, তাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব 2 কিলোমিটার 300 মিটার, তারা 1 কিলোমিটার 100 মিটার পথ হেঁটে স্কুলের দিকে এগিয়ে গেছে, আর কত পথ গেলে তারা স্কুলে পৌঁছবে হিসেব করে আমাদেরকে দেখতে হবে। তাহলে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিলোমিটার বের করবো, তাহলে দেখো আর তারা এগিয়ে গেছে, তাহলে কি তাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব 2 কিলোমিটার 300 মিটার, তার আগে লিখবো বাড়ি থেকে স্কুলের দূরত্ব 2 কিলোমিটার 300 মিটার, আর তারা 1 কিলোমিটার 100 মিটার পথ এগিয়ে গেছে, তাহলে 1 কিলোমিটার 100 মিটার পথ তারা এগিয়ে গেছে, আর কত পথ গেলে তারা স্কুলে পৌঁছাবে, তাহলে আমরা কী করবো, বিয়োগ করবো, বিয়োগ করলে পেয়ে যাবো। তাহলে দেখো এখানে দেখো উপরে বড় সংখ্যা আছে, নিচে ছোটো সংখ্যা আছে, তাই আমরা পাশের সংখ্যা থেকে ধার নেওয়ার কোনো গল্প আসবে না। তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0 0, 3 থেকে 1 বাদ দিলে কত 2, তাহলে কত 200 মিটার। আর এখানে দেখো 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে 1 কিলোমিটার 200 মিটার পথ গেলে তারা স্কুলে পৌঁছবে। এবার দেখো পরেরটা কি বলছে, চিকুর 5 মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সে তার থেকে 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিলে কতটা লম্বা সবুজ ফিতে গড়ে থাকবে পড়ে থাকবে হিসেব করে দেখি। তাহলে চিকুর ফিতের দৈর্ঘ্য কত, তাহলে একই রকমভাবে বিয়োগ করবো। চিকুর ফিতের দৈর্ঘ্য ছিল কত, চিকুর ফিতে এই যে দেখো চিকুর 5 মিটার লম্বা একটি সবুজ ফিতের দৈর্ঘ্য, তাহলে 5 মিটার সেন্টিমিটার জায়গায় কিছু দেওয়া নেই, তাহলে আমি 0 0 সেন্টিমিটার বসিয়ে দেবো। তাহলে তার থেকে 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিল, কত কেটে নিল? 2 মিটার 30 সেন্টিমিটার। তাহলে বিয়োগ করবো, বিয়োগ করে দেখো আবার দেখো একই রকমভাবে উপরে ছোটো সংখ্যা নিচে বড় সংখ্যা আছে, তাহলে আমরা পাশের সংখ্যাতে ধার নেবো, ধার নিলে কত এখান থেকে 1 মিটার চলে যাবে, 1 মিটার চলে গেলে এখানে কত হবে? 4 মিটার থাকবে। তাহলে 1 মিটার সমান কত সেন্টিমিটার? 2 মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, একের পিঠে দুটো শূন্য, তাহলে 100 সেন্টিমিটার। তাহলে এখানে তাহলে আমরা 100 লিখে দিলাম, 100। এবারে 100 থেকে 30 বাদ দাও, 100 থেকে 30 বাদ দিলে কত হয়? 70। তাহলে আমি এখানে 70 বসিয়ে দিলাম। আর এখানে কত 4 আছে, 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে 2 মিটার 70 সেন্টিমিটার দৈর্ঘ্যের সবুজ ফিতে পড়ে থাকবে। এবার দেখো 139 নম্বর পৃষ্ঠায়, সরি, এবার দেখো এখানে 2 নম্বর দাগে কী বলছে, আমাদের বাড়ির প্রধান গেট খোলার চাবিটি 3 সেন্টিমিটার 7 মিলিমিটার লম্বা, কিন্তু আমার বইয়ের আলমারির চাবিটি 1 সেন্টিমিটার 8 মিলিমিটার লম্বা। দেখি গেট খোলার চাবিটি আলমারির চাবি থেকে কত বেশি লম্বা সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা কি করবো, আর ওই রকমভাবে বিয়োগ করবো। তাহলে প্রধান গেট খোলার চাবি কত, এই যে দেখো বাড়ির প্রধান গেট খোলার চাবি কত, 3 সেন্টিমিটার 7 মিলিমিটার লম্বা, আর একটা কত হচ্ছে 1 সেন্টিমিটার 8 মিলিমিটার লম্বা। তাহলে আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে দেখো আবার একই রকমভাবে এখানে ছোটো আছে উপরে নিচে বড় সংখ্যা আছে, তাহলে পাশের সংখ্যা থেকে ধার নেবো, ধার নিলে কত হয়, পাশের সংখ্যাতে সেন্টিমিটার আছে, এখানে মিলিমিটার, তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, তাহলে এক ঘর যাচ্ছে, তাহলে একের পিঠে একটা শূন্য, তাহলে 10 যোগ হবে, 10 আর 7 যোগ করলে কত হয় 17, 17 থেকে আমরা 8 বাদ দেবো, 17 থেকে 8 বাদ দাও, 8 9 10 11 12 13 14 15 16 17, কত হচ্ছে 9, তাহলে আমি এখানে 9 বসিয়ে দিলাম, তাহলে এখানে 9 মিলিমিটার, এখান থেকে 1 চলে গেছে, তাহলে এখানে কত আছে 2, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে 1 সেন্টিমিটার 9 মিলিমিটার বেশি লম্বা। ঠিক আছে, হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরে দিয়ে আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।